নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইরূপ লেনদেন নিষেধ করিয়াছেন যে একদিকে খুরমার একটি স্তূপ যাহা ধামা দ্বারা পরিমাপ করা হয় নাই, অপরদিকেও খুরমা নির্দিষ্ট পরিমাণে, অর্থাৎ যাহা পরিমাপ করা আছে। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো একাশি। এই হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে। আমি খায়বর বিজয়ের সময় একটি মালা ক্রয় করিলাম বারো দিনার স্বর্ণ মুদ্রার বিনিময়ে। ওই মালায় স্বর্ণ দানাও ছিল এবং পুঁতিও ছিল। আমি স্বর্ণ দানাগুলো আলাদা করিয়া দেখিলাম, বারো দিনার পরিমাণের চেয়ে বেশি। আমি ওই ক্রয় সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করিলাম।
তিনি বলিলেন, এইরূপ ক্ষেত্রে আলাদাভাবে স্বর্ণকে লক্ষ্য করা ব্যতিরেকে ক্রয়-বিক্রয় বৈধ নয়। আল হাদিস মেশকাত শরীফ হাদিস নাম্বার দুই হাজার ছয়শো বিরাশি। এই হাদিসটি মুসলিম শরীফেও বর্ণিত হয়েছে।